ভ্যাটিকান সিটিতে মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করলেন না ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার আর্জি মোহাম্মদ ইউনুসের অনুরোধকে খারিজ করে দেওয়া হলো। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন সেন্ট পিটার্স ব্যাসিলিকায় অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কথা বলছিলেন, তখন অনাহুতের মতো, একেবারে আগন্তুকের মতো হাজির হয়ে সেখানে মোহাম্মদ ইউনুস করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। কিন্তু ইউনুসকে উপেক্ষা করেই নিজের আসনের দিকে এগিয়ে যান ডোনাল্ড ট্রাম্প। মোহাম্মদ ইউনুসের সঙ্গে কোনো রকম হ্যান্ডশেক বা করমর্দন করেননি ডোনাল্ড ট্রাম্প এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের পাশে গিয়ে বসেন। এবং অন্যদিকে ইউনুসের জায়গা যদি আপনারা দেখেন, একেবারে শেষে ইউনুসকে বসতে দেওয়া হয়, শেষের সারিগুলোতে। আসলে এটা এক অর্থে মোহাম্মদ ইউনুসের অকাত বুঝিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে করমর্দনের আশা নিয়ে হাত বাড়িয়েছিলেন এই ৭১-এর গণহত্যাকারীদের দোসর মোহাম্মদ ইউনুস, কিন্তু পাত্তা দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফটো তুলে বাংলাদেশিদের কাছে হিরো সাজার স্বপ্ন দেখেছিলেন মোহাম্মদ ইউনুস, যে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। যদিও দুধের স্বাদ ঘোলে মেটাতে জো বাইডেন এবং জন ক্যারির মতো বাতিল নেতাদের সঙ্গে গলাগলি করে ফটো তুলে তা নিজের পোষ্য প্রেস উইংসের মাধ্যমে বাংলাদেশের শিরদাঁড়াহীন সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন মোহাম্মদ ইউনুস এবং তার প্রেস উইংসের প্রধান শফিকুল আলম। জানা যায়, ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ চেয়েছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, কিন্তু ট্রাম্প প্রশাসনের তরফ থেকে ইউনুসের অনুরোধের কোনো সাড়া দেওয়া হয়নি। ফলত ভ্যাটিকান সিটিতে ট্রাম্পের সঙ্গে বৈঠক হয়েছে, কিন্তু মোহাম্মদ ইউনুসের নয়, বরং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ হয়। অর্থাৎ জেলেনস্কি সুযোগ পেলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের, কিন্তু মোহাম্মদ ইউনুস বা অন্তর্বর্তী সরকার নোবেল জয়ী, সোকল্ড নোবেল জয়ী, তাকে কোনো চান্সই দেওয়া হলো না ট্রাম্পের সঙ্গে দেখা করার। উল্লেখ্য, এই বিষয় নিয়ে ইউনুসের এক সহকারীকে সেন্ট পিটার্স ব্যাসিলিকায় দাঁড়িয়ে প্রশ্ন করা হয়েছিল যে আমরা শুনেছি প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে চেয়েছেন, এ বিষয়ে ট্রাম্পের তরফ থেকে কি কোনো বার্তা পেয়েছেন? এই প্রশ্নটা ইউনুসের আধিকারিককে করা হয়েছিল এবং বলা হচ্ছে এই প্রশ্নের উত্তরে ইউনুসের আধিকারিক সেই প্রতিনিধি, সেই সাংবাদিককে জানায়, শনিবার সকালেই ট্রাম্প আধিকারিককে একটি চিঠি দেওয়া হয়েছিল ইউনুসের সঙ্গে যাতে ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ হয় সেই বিষয়ে। তবে সেই চিঠির কোনো উত্তর দেয়নি ট্রাম্প প্রশাসন। দেখুন, সেই চিঠির কোনো উত্তরই দেয়নি, দেওয়ার প্রয়োজনই মনে করেনি ট্রাম্প প্রশাসন। তবে আমরা অন্য সূত্র মারফত জানতে পেরেছি এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন ডোনাল্ড ট্রাম্প প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করতে চাইছেন না। এক্ষেত্রে উল্লেখ্য, ট্রাম্প শপথ গ্রহণ অনুষ্ঠানেও বিশ্বের তাবড় তাবড় নেতাদের, ব্যক্তিত্বদের আহ্বান জানালেও ট্রাম্প প্রশাসন বাংলাদেশের কাউকেও কিন্তু আমন্ত্রণ জানানি। সেক্ষেত্রে নোবেল জয়ী হয়েও ইউনুসের গুরুত্ব যেন ডোনাল্ড ট্রাম্পের কাছে শূন্য। এবারে আবারও ইউনুসের সঙ্গে ট্রাম্পের সাক্ষাতের প্রস্তাব নাকচ করে ট্রাম্প সরকার, ট্রাম্প প্রশাসন ইউনুসকে কার্যত একটি কড়া বার্তা দিল। একজন বিদেশি সাংবাদিক জানাচ্ছেন যে সেন্ট পিটার্স ব্যাসিলিকা ইউনুসের সঙ্গে ট্রাম্পের হ্যান্ডশেক ও করমর্দন পর্যন্ত হয়নি। সম্ভবত এর জন্যই ভ্যাটিকান সিটিতে ইউনুসের সাথে গুরুত্বহীন নেতাদের কোলাকুলি বা করমর্দনের ছবি থাকলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের কোনো ছবি দেখা যায়নি। মোহাম্মদ ইউনুসের ফেসবুক পেজে তার কোনো চিহ্ন পর্যন্ত নেই। তাই অনুষ্ঠানের প্রথম সারিতে বসা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে করমর্দনের ছবি বাজারজাত করে নিজেকে কেউ কেটা হিসেবে তুলে ধরা ইউনুসের স্বপ্ন যেন অধরাই থেকে গেল। অসম্ভব। মোহাম্মদ ইউনুস যতই বলুক ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক রয়েছে, কিন্তু পরিস্থিতি অন্য কথা বলছে, ভিন্ন কথা বলছে। সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প মোহাম্মদ ইউনুসের সঙ্গে করমর্দন পর্যন্ত করতে চাইছেন না। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।